Happy New Year to my all friends and my family members. তো যারা যারা আমাকে ভালোবাসো আর যারা যারা আমাকে ভালোবাসো না, তাদের সবাইকে আমি উইশ করছি Happy New Year. সবার টু থাউজেন্ড টোয়েন্টি ফোর খুব ভালো কাটুক, খুব খুব খুব। তো ভগবানের কাছে একটা জিনিসই প্রে করি, তোমরা যাতে সবসময় হাসি খুশি থাকতে পারো আর সবার শরীর সুস্থ থাকুক, সেটাই ভগবানের কাছে প্রে করি। তো নিউ ইয়ার তোমাদের কীরকম কাটছে না কাটছে সব কিছু আমাকে কমেন্টে জানিয়ে দেবে। তো আরেকটা কথা, টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি তোমাদের কীরকম কাটলো না কাটলো সব কিছু কমেন্টে সুন্দর করে বলে দেবে। আর আমার টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি প্রথম দিক দিয়ে একদম খারাপ কেটেছে, কিন্তু লাস্টে খুব ভালো কেটেছে। আর কিসের জন্য ভালো কেটেছে, কিসের জন্য আমি খুব ভেবেছিলাম লাস্ট দিক দিয়ে, তোমরা সব আমার পরের নেক্সট ব্লগে জানতে পারবে। তো এখন আর আমি কিছু বলবো না, আস্তে আস্তে সবই বুঝতে পারবে। আর আর নিউ ইয়ার মানে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এই বছরটা প্রথম দিক দিয়ে আমার খুব ভালো কাটছে, কারণ আমরা যাব ঘুরতে। তো কোথায় ঘুরতে যাচ্ছি না যাচ্ছি সব কিছু ব্লগের মাধ্যমে তোমরা জানতে পারবে। তো এখন আর কিছু আমি বলবো না, এটা সবটা সিক্রেট। তো কালকে ভেবেছিলাম ব্লগ করব, কিন্তু কালকে ব্লগ করা হয়নি, কারণ ভালো লাগছিল না, তাই করলাম না আর কি। তো ভাবলাম যে আজকেই করব, তো তাই ব্লগটা শুরু করছি। আর বেশি বক বক করে ফেলছি। আর আমার দেখো ঘরের অবস্থা কি, এই দেখো আমার ঘরের কি অবস্থা। অবস্থাটার কারণ হচ্ছে সামনে আমরা ঘুরতে যাচ্ছি, তো ঘরের মধ্যে সব জামা কাপড় ওটপাট করা আছে, তো এগুলিকে প্যাকিং করব না করব, কালকে ট্রলি বার করা হলো। ওই যে দেখতে পাচ্ছ ওই আমাদের ট্রলি। তো সব কাপড় চোপড় গুছোতে হবে, সব কিছু প্যাক করতে হবে, দেন আমরা ঘুরতে যাব। আর কবে যাচ্ছি সেটাও বলবো, আর কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না, কারণ ব্লগগুলি দেখবে দেন বুঝতে পারবে যে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো চলো, happy new year to my all friend. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারকে নিয়ে খুব হাসি খুশিতে জীবন কাটাবে। আর আর কি বলবো, তো এই বছর যাতে তোমাদের সবার ভালো কাটুক। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি, একটা মিনি ব্লগ দিয়ে। তো সবাই জানাবে যে তোমাদের টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি কীভাবে কাটলো না কাটলো, মানে গুরুত্বপূর্ণ দিনগুলি সবাই কমেন্টে জানাবে। আর নিউ ইয়ার তোমাদের কীরকম কাটছে সেটাও জানাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে কালকে বা নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Happy New Year.